হরে কৃষ্ণ। কৃষ্ণনগর ঘূর্ণি গাঙ্গুলিপাড়ায় অবস্থিত শ্রীগোপাল মন্দিরে আজ আমরা শ্রীমদ্ ভাগবত গীতা গ্রন্থ আস্বাদন করছি। আমরা আস্বাদন করছি শ্রীমদ্ ভাগবত গীতার তৃতীয় অধ্যায় কর্মযোগ, শ্লোক সংখ্যা তেতাল্লিশ। ও অখণ্ডমণ্ডলাকারং ব্যাপ্তং যেন চরাচরম তৎপদং দর্শিতং যেন তস্মৈ শ্রী গুরুবে নমঃ। ওং নমো ব্রহ্মণ্য দেবায় গোব্রাহ্মণ হিতায় চ জগদ্ধিতায় কৃষ্ণায় গোবিন্দায় নমো নমঃ। ওং নারায়ণং নমস্কৃতং নরং চৈব নরোত্তমং দেবীং সরস্বতীং ব্যাসং তত জয়মুদীরয়েৎ। মূকং করোতি বাচালং পঙ্গুং লঙ্ঘয়তে গিরিং যৎকৃপা তমহং বন্দে পরমানন্দ মাধবম। ওং সর্বমঙ্গলমঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। হরি ওং তৎসৎ, হরি ওং তৎসৎ, হরি ওং তৎসৎ। কৃষ্ণনগর ঘূর্ণি গাঙ্গুলিপাড়ায় অবস্থিত শ্রীগোপাল মন্দিরে আজ আমরা শ্রীমদ্ ভাগবত গীতা গ্রন্থ আস্বাদন করছি। আমরা আস্বাদন করছি শ্রীমদ্ ভাগবত গীতার তৃতীয় অধ্যায় কর্মযোগ, শ্লোক সংখ্যা তেতাল্লিশ।
এবং বুদ্ধেহে পরং বুদ্ধা সংস্তভ্য আত্মনম আত্মনা জহি শত্রুং মহাবাহ কামরূপম দুরাসদম। এখন আমরা এই শ্লোকটির অন্তর্গত শব্দগুলির অর্থ জেনে নেব। মহাবাহ, হে মহাবাহু, এবং এই রূপে বুদ্ধেহে পরং বুদ্ধি অপেক্ষা শ্রেষ্ঠ আত্মাকে, বুদ্ধা জেনে, আত্মনা আত্মার দ্বারা, বুদ্ধির দ্বারা, আত্মনম আত্মাকে মনকে, সংস্তভ্য নিশ্চল করে স্থির করে, কামরূপম কামরূপ, দুরাসদম শত্রুং দুর্জয় শত্রুকে, জহি বিনাশ করো। তাহলে এই শ্লোকটির বঙ্গানুবাদ কি দাঁড়ালো? হে মহাবাহু, এই রূপে বুদ্ধির সাহায্যে বুদ্ধি অপেক্ষা শ্রেষ্ঠ আত্মাকে জেনে আত্মাকে আত্মশক্তির প্রয়োগেই নিশ্চল করো এবং দুর্জয় শত্রু কামকে বিনাশ করো। অথবা হে মহাবাহ, এই রূপে বুদ্ধির দ্বারা বুদ্ধি অপেক্ষা শ্রেষ্ঠ আত্মাকে জেনে নিশ্চয়াত্মিকা বুদ্ধির দ্বারা মনকে আত্মাতে নিশ্চল করে দুর্জয় শত্রু কামকে বিনাশ করো। এখন আমরা এই শ্লোকটির অন্তর্নিহিত ভাব আস্বাদন করব। ভগবান শ্রীকৃষ্ণ এই শ্লোকে অর্জুনকে মহাবাহ বলে সম্বোধন করলেন। মহাবাহ শব্দটার অর্থ হল যে ব্যক্তির হাতগুলি শাল গাছের মতো দীর্ঘ এবং সবল, তাকে বলা হয় মহাবাহ। অর্জুনের বাহুগুলি ছিল দীর্ঘ, আজানুলম্বিত এবং অত্যন্ত বলশালী। সেই জন্য অর্জুনকে ভগবান শ্রীকৃষ্ণ এই শ্লোকে মহাবাহ বলে সম্বোধন করেছেন। ভগবান যেন বলতে চাইছেন, হে অর্জুন, তুমি মহাবাহ, দীর্ঘবাহু এবং বল সমন্বিত, তুমি গান্ডীবধারী, তুমি যুদ্ধে যেমন শত্রুকে পরাজিত করতে সক্ষম, তেমনি তুমি এই ধর্মযুদ্ধে, এই ষড়রিপু দমনের যুদ্ধে তুমি সক্ষম হবে। তুমি দুর্ধর্ষ কামরূপ শত্রুকে জয় করতে সমর্থ হবে, সক্ষম হবে।
ভগবান অর্জুনকে বললেন যে হে মহাবাহ, হে অর্জুন, ইন্দ্রিয়, মন, বুদ্ধি সমস্ত দেহময় কামের অবস্থান। তাহলে এই কাম নামক মহারিপুকে দমন করতে গেলে কি করতে হবে? ভগবান পূর্বে বলেছেন যে কামকে দমন করতে গেলে প্রথমে ইন্দ্রিয়গুলোকে দমন করতে হবে। ইন্দ্রিয়গুলিকে ভোগ থেকে নিবৃত্ত করে ত্যাগমুখী, বৈরাগ্যমুখী করতে হবে। ইন্দ্রিয়গুলিকে জোর করে দমন করলেও মনের ভিতরে ভোগ বাসনা কাজ করতে পারে, তাই মনটাকে সংযত করতে হবে। বুদ্ধির সাহায্যে মনকে নিয়ন্ত্রিত করতে হবে। মনকে বলতে হবে ভোগের পথে নয়, ত্যাগের পথে চলো মন, কামের পথে নয়, বৈরাগ্যের পথে চলো। আত্মাকে জানো, পরমাত্মাকে জানো, শান্তি লাভ করো, জন্ম মৃত্যুর বন্ধন থেকে মুক্ত হও। বুদ্ধি অপেক্ষা ঊর্ধ্বে অবস্থান করে অহংকার। অহংকার দূর করতে হবে। আমিত্ব, স্বামিত্ব, আসক্তি, মোহ এই সব কিছু ত্যাগ করে ভগবানের শ্রীচরণে আত্মসমর্পণ করতে হবে। ভগবানকে বলতে হবে যে হে ভগবান, তুমি আমার ইহকালের রক্ষক, তুমি আমার পরকালের রক্ষক, তুমি আমার একমাত্র আপনজন। আমি তোমার শরণাগত হলাম। আমার অন্তর থেকে সকল কামনা বাসনা দূর করে দাও, কামরিপুর আক্রমণ দূর করে দাও। হে ভগবান, আমার সমস্ত কামনা বাসনা যেন হয় তোমাকে সুখী করা, তোমাকে আনন্দ দেওয়া। এই মনোভাব নিয়ে ভগবানের সেবা পূজা করলে, নাম সংকীর্তন করলে, জপ ধ্যান করলে, নববিধা ভক্তির আচরণ করলে ধীরে ধীরে অন্তর থেকে একদিন কামনা বাসনা দূর হয়ে যাবে। আমরা ভগবানের শ্রীচরণে পৌঁছুতে পারব। যারা যোগী তারা যম, নিয়ম, আসন, প্রাণায়াম, ধ্যান, ধারণা, ঈশ্বর প্রণিধান, সমাধি ইত্যাদি অভ্যাসের মাধ্যমে ইন্দ্রিয়, মন, বুদ্ধি সংযত করবেন। ইন্দ্রিয়, মন, বুদ্ধি, চিত্ত সব কিছু পরমাত্মায় সমাহিত করবেন। তারা ধ্যানের দ্বারা মনকে বুদ্ধিতে, বুদ্ধিকে অহংকারে, অহংকারকে আত্মায় লয় ঘটাবেন।
তারা তাদের চিত্তকে পরমাত্মায় নিশ্চল করবেন, তারা তাদের জীবাত্মার সঙ্গে পরমাত্মার মিলন ঘটাবেন, সমাধি লাভ করবেন। এইভাবে তারা সমস্ত কামনা বাসনা থেকে মুক্ত হন। যারা জ্ঞানী তারাও ধ্যান, ধারণা, সমাধি অভ্যাস করবেন, আসন, প্রাণায়াম ইত্যাদি করবেন। পরম ব্রহ্মের ধ্যানের মাধ্যমে সমাধি লাভ করে সকল কামনা বাসনা থেকে মুক্ত হবেন। নিজের সৎ এবং শুভ বুদ্ধির প্রয়োগ ঘটিয়ে সাধন, ভজন, তপস্যার দ্বারা কামরিপুকে দমন করে ভগবানের চরণে পৌঁছতে হবে। নিজেকে নিজের গুরু হতে হবে। নিজের আত্মশক্তির প্রয়োগ ঘটিয়ে নিজেকে মায়ার বন্ধন থেকে, মোহের বন্ধন থেকে মুক্ত করতে হবে, কামনা বাসনা থেকে মুক্ত করতে হবে। যার আত্মা নিজের ভজন পথের সহায়ক নয়, নিজের ভজন পথের মিত্র নয়, তার আত্মা তো শত্রুর মতো তাকে ভোগে লিপ্ত করে। তাই সবার আগে নিজের মনকে নিজের গুরু বানাতে হবে, নিজের মিত্র বানাতে হবে, নিজেকে নিজে কৃপা করতে হবে। তাহলে সকল গুরুর কৃপাও সহজে বলবৎ হবে, ভগবানের কৃপাও ফলপ্রসূ হবে। এইভাবে কামরিপুকে দমন করতে হবে, কামরূপকে জয় করতে হবে, আত্মাকে জানতে হবে, সমস্ত বন্ধন থেকে মুক্ত হতে হবে। যার উপরে ভগবান কৃপা করেন, যিনি ভগবানের সাক্ষাৎ দর্শন লাভ করেন, তার শ্রীচরণ লাভ করেন, তৎক্ষণাৎ তার সমস্ত কামনা বাসনা, ভোগ বাসনা বিলুপ্ত হয়ে যায়। হরে কৃষ্ণ। এতক্ষণ আমরা শ্রীমদ্ ভাগবত গীতার তৃতীয় অধ্যায়ের সর্বশেষ শ্লোক অর্থাৎ তেতাল্লিশ সংখ্যক শ্লোকটি আস্বাদন করলাম। এখন আমরা শ্রীমদ্ ভাগবত গীতার মাহাত্ম্য পাঠ করছি। শ্রী ভগবান উবাচ গীতা নামানি বক্ষ্যামি গুহ্যানি শৃণু পাণ্ডব কীর্তনাৎ সর্ব পাপানি বিলয়ং জান্তি তৎক্ষণাৎ। গঙ্গা গীতা চ সাবিত্রী সীতা সত্তা পতিব্রতা ব্রহ্মাবলী ব্রহ্মবিদ্যা ত্রিসন্ধ্যা মুক্তিগেহিনী অর্ধমাত্রা চিদানন্দা ভবগ্নি ভ্রান্তিনাশিনী বেদত্রয়ী পরানন্দা তত্ত্বার্থ জ্ঞানমঞ্জরি। ইতে তানি জপে নিত্যং নর নিশ্চল মনসঃ জ্ঞান সিদ্ধিং লভে নিত্যং তথান্তে পরমম পদম।
হরি ওম তৎসৎ, হরি ওম তৎসৎ, হরি ওম তৎসৎ। এখন আমরা ভগবান শ্রীকৃষ্ণের চরণে প্রার্থনা জানাবো। হে কৃষ্ণ কৃপা সিন্ধু, এই নাও তুমি আমার দেহ, এই নাও তুমি আমার মন, এই নাও তুমি আমার প্রাণ, এই নাও তুমি আমার আত্মা, এই নাও তুমি আমার জীবন যৌবন যথা সর্বস্ব। হে কৃষ্ণ কৃপা সিন্ধু, তুমি আমার পিতা, তুমি আমার মাতা, তুমি আমার পুত্র, তুমি আমার কন্যা, তুমি স্থাবর জঙ্গম কীট পতঙ্গ লতাপাতা, রূপে রূপে প্রতিরূপে তুমি বিরাজিত, তুমি ব্যতীত এই ত্রিভুবনে আর কিছু নেই। হে কৃষ্ণ কৃপা সিন্ধু, তোমার আতুল চরণে কোটি কোটি নমস্কার। পুনরায় তোমার আতুল চরণে কোটি কোটি নমস্কার। তুমি আমাদের শ্রদ্ধা ভক্তি দাও, ব্রহ্মজ্ঞান দাও, সকলের কল্যাণ করো, সকলের মঙ্গল করো। আপনারা সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন।